দরবার করতে করতে চুক্তি করলো, গ্রেটারের গ নাই, তিপ্রাল্যান্ডের ত নাই। উল্টা পাল্টা কিছু লেখালেখি আছে। এটা তো এনসি দেববর্মার লগেও হইছে, মেবারের লগেও হইছে, আছে, ঠিক আছে। এখানে লোকরা বলছে, এই মানখা, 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 পাইছে, পাইছে, পাইছে। কিছু লোক তো বাজি টাজি ফুটাইছে, শুয়ার টুকর কাইটা খাইছে, এখানেও হইছে কিছু কিছু। ভালো কথা। তো এটা হইবার পর চুক্তি অনুযায়ী তো একটা কমিটি বানাইব। চুক্তিতে লেখা আছে তিন নম্বরে যে এই চুক্তি অনুযায়ী একটা কমিটি হইব। কমিটির নাম হইল joint working group বা জয়েন্ট কমিটি। হইছে কমিটি? শুনছেন কেউ? কোন কমিটি আইছে? আসে নাই। এরকম কমিটি তো এনসি দেববর্মার লগেও হইছে, ছ বছর হইছে, এখনো একটা কাগজ বাইরিছে না। কিন্তু দিল্লি থেকে আইতে না আইতেই মন্ত্রিসভায় ঢুকিয়া গেছে। এর আগে শোনায় মানুষের, हमको तो deputy chief minister बनने के लिए ऑफर दे रहा है, दो दो कैबिनेट मिनिस्टर। এখন কয়জন? দেড় বা দেড় জন মিনিস্টার, দেড় জন। অনিমেষ দেববর্মা পূর্ণমন্ত্রী আর বৃষকেতু দেববর্মা হইল আধা মন্ত্রী। আর আগে কি শুনাইছে? हमको तो कैबिनेट मिनिस्टर बनने के लिए बोलता है, हमको এই deputy chief minister बनने के लिए बोलता है। कहाँ है deputy chief minister? এখন দেড়খান মন্ত্রী লইয়া খুশি। তার মানেটা কি takhuk bukhurok? হ্যাঁ, Samunu o mwsa tongmani tabuk kwrwi kha na mwsa? Siyal le tongna bole? হ্যাঁ, siyal bo kwrwi kha, শেষ। যাই হোক, আগে তো আছিল। শিয়াল থাকলেও শিয়াল মানুষকে কামড়াইয়া খাইতে পারে না, কিন্তু একটু নখ দিয়া ইয়ে হইলে করতে পারে। আর বাঘ হইলে তো কোনো কথা নাই, বাঘ হইলে তো উল্টা মানুষ ধরে খাইতে পারে। প্রদ্যুৎ মাণিক্য কিশোর বা মথা বাঘ না হইলেও শিয়াল আসিল, কিন্তু এই শিয়ালও এখন বিজেপির খাঁচার মধ্যে ঢুকছে। বিজেপির খাঁচার মধ্যে বাঘ হইলেও এই বাঘ কাউকে খাপড়নাশাই করতে পারতো না, খাইতে তো পারতো না, খাপড়নাশাই করতে পারতো না। এই হইল বাঘ।
এখন বিজেপি বলে हम जनजाति के लिए बहुत कुछ करेंगे। সেদিন ইয়া এসে অমিত শাহ, जनजाति के लिए हम बहुत करेंगे। ও আরো মজার কথা, গত বিধানসভাতে আমরা শুনছি প্রদ্যুৎ মাণিক্য কিশোর বল কইতেছে, हम सरेंडर करने वाला नहीं है, हमको खरीदने के অর্থাৎ আমাদের কিনতে চেষ্টা করো না। বিজেপি ঠকাই পার্টি কুছ नहीं किया। আর সেদিন কি কইল এখানে, বেশি দূর না তো এখান থেকে কুমারঘাট ছামনো বাজারে হয়তো বা এখন উপস্থিত কেউ কেউ এমনি গিয়েলেও গিয়ে থাকতে পারে। কি কইছে ওখানে গিয়া প্রদ্যুৎ মাণিক্য কিশোর, माननीय गृह मंत्री जी आप हमको बहुत कुछ दिया है। क्या दिया है, क्या दिया है? তোমার শোনো, ভিলেজ কমিটি ভোট খাইয়া, এডিসিনি রাংরিয়া, রেগানি সামুরিয়া, ত্রিপুরাজ্য হাজার হাজার চাকরি ভ্যাকান্সি খালি বুকসা ক্লাই তংখা নুংরিয়া, কিন্তু প্রদ্যুৎ মাণিক্য কিশোর ওর বক্তৃতা খলাইও, गृह मंत्री जी अमित शाह जी आप हमको बहुत कुछ दिया है। আগরতলা কাইসা মিটিং খাইও, আবো খানা খানা বেলে সিএএ নাগরিক সংশোধনী আইন খলাই ফুরুয়া সারা দেশ লড়াই চুম্ব লড়াই খলাইখা মথা বিনি সরাই রঙ শাখা রাস্তা রক্ষ করো। মাধব বাড়ি এডিসি যে হাবদ্রব খুমলঙ্গা হাবদ্রব যে লামা ওরা কাসলাইখা শান্তিপূর্ণভাবে। আফরু মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব পুলিশ অর্ডারে রেখা, हटा दो, चुन चुन करके एक एक करके गोली मारो। শুধু অরণি দিশাই হরিয়া চুন চুন কে কাইসা কাইসা খাইয়ে একদম গুলি কক দি খরক বা বরক গুলি কক জাখা খরক বা দুই হাজার উনিশ ইংরাজি নিয়ে জানুয়ারি তালনি আট তারিখ প্রদ্যুৎ মাণিক্য কিশোর আগরতলা তঙ্গি সমশাখা বিপ্লব কুমার দেব बांग्लादेशी तुमको मुख्यमंत्री का आसन से तो हटाएंगे, बांग्लादेश पे भिजवा देंगे। बोलो बाংলাদেশের খেলে হন নাই। তাবখাই তোমার সাইতাম বিপ্লব কুমার দেব हमारा परम मित्र, ani khasok sani kisi ani khasok sani यार nini यार যখন নিনি বসারংনো যখন গুলি খেলাই নং আফরো হেন বাংলাদেশি বনো খেলাইনাই তাবং খাই নিনি খাসক সানি ইয়ার।